পল্টু, পল্টু, বাবা পল্টু কোথায় রে?
হ্যাঁ বাবা, বলো বাবা, বলো বাবা।
বেটা, কাজের মাসিকে পাঁচ হাজার টাকা দিয়েছিলাম, ফোন করে জিজ্ঞেস করতো টাকাটা কবে দেবে।
A few moments later.
কিরে মন্টু, কেমন আছিস?
হ্যাঁ রতন ভাই, ভালো মন্দ মিশছি আছে।
কি ব্যাপার, আজকাল তো তাস খেলতে যাস না?
কি যে করি, কাজের যা চাপ, সময় করে উঠতে পারি না।
রাতে আবার কি কাজ?
বাবা বাবা, কাজের মাসি বললো রাতে এসে দেবে।
দেশি পোলাপান চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একবারেই ভুলবেন না।